শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 12:30। আর আজকে আমি 12:30টার সময় ভিডিওটি স্টার্ট করলাম, কারণ আজ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি ছিল। বৃষ্টির কারণে আমি ভিডিও স্টার্ট করতেই পারিনি, কারণ সকালবেলা ভিজে ভিজে সমস্ত কাজ করেছি। সমস্ত কাজ বাজ করে তারপরে হাজব্যান্ডের গাড়িটা হয়ে গেছিলো নষ্ট। কালকে রাত্রি 1টার সময় বাড়িতে এসেছে গাড়ি ঠিক করে। আমার হাজব্যান্ড আর আমার বাবা ছিল গাড়ির ওখানে, ধূপগুড়ি মোড়ের থেকে গাড়িটা ঠিক করিয়েছে, সেখানে ছিল। তো যাই হোক, আস্তে আস্তে বাবারও রাত্রি হয়েছে, হাজব্যান্ডেরও, দুজনেরই রাত্রি হয়ে গেছে। তো কী করব? তো সকালবেলা তো ভিডিও স্টার্ট করার চান্সই পাইনি, কারণ প্রচণ্ড বৃষ্টি ছিল বলে। তারপরে হচ্ছে হাজব্যান্ড হচ্ছে গাড়ির সমস্ত কাজ বাজ করলো, হাজব্যান্ডের সঙ্গে একটু হাতের সঙ্গে ধরলাম, ধরে টোরে তারপরে সকালবেলা করেছিলাম রুটি। তো কয়েকদিন থেকেই খাওয়ার একটু অসুবিধা হচ্ছিলো, তো অসুবিধা হলেও আর কি করব বলো, এইভাবেই তো চলতে হবে। তো যাই হোক, তারপর স্বামীর সঙ্গে যা কাজ ছিল আমার হাজব্যান্ডকে আমি করে দিলাম। তো দুজনে মিলেমিশে করলাম, আমি বেশি কাজ করিনি, যেহেতু ওই গাড়িটা ঠিক করে এনেছে, কোথায় কী হয়েছে সমস্ত নোংরা টোংরা সব ওই পরিষ্কার করে রেখেছে। তো আর গাড়ির পিছনে গাড়িটার কথা আর কী বলবো, টাকা ভাঙতে ভাঙতে আমাদের অবস্থা শেষ। তো যাই হোক বন্ধুরা, এই যে অবশেষে আমি কি করছি বলো তো, যেহেতু আজকে লেটে আমি ভিডিওটি স্টার্ট করেছি, তো সকালে তোমাদেরকে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো এখন আমি আগে বারান্দাটা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে ভালো করে কেচে নিচ্ছি। এখন ভালো করে কেচে না নিলে তাহলে আর বারান্দাটা শুকাবে না। দিদিভাই বলছে ভালো করে চিপে চিপে মুছে দাও, কিন্তু এর থেকে বেশি আর কীভাবে চিপবো বলো, মানে এত ইসে করে চিপছি নুড়িটা, নুড়িতে একটাও জল থাকছে না, তবুও আমি এইভাবেই মুছে দিচ্ছি। তো ভালো করে শুকনো করে না মুছলে আর একটু পরে পাড়ালে বলো তো কী হবে, ঘেমে উঠবে আর বারান্দাটা শুকাবে না, সেই কারণে ভালো করে আমি মুছে দিচ্ছি। আর প্রচণ্ড গরম লাগছে এখন, সকালবেলা থেকে বৃষ্টি, তবু কেন কাজ করতে করতে গরম লেগে গেছে। তো কী করবো, গরম লাগলে তো আর বসে থাকলে হবে না, ফ্যানের হাওয়া খেলেও হবে না, কাজ তো করতেই হবে। তো দেখো আমি কীভাবে নুড়িটা চিপছি, তবু বলছে আমার বারান্দা মোছা হচ্ছে না। তো এর থেকে আর কী করে নুড়িটা আমি চিপবো সেটা আমি নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, এদিকে আমি কথা শুনছি আর বারান্দাটা মুছছি। তো কে কী বলে বলুক, বারান্দাটা শুকানো দিয়ে হচ্ছে আমার কথা। তো যাই হোক, ওই পাশটা তো মুছে চলে এসেছি এই পাশটাতে। তো এই পাশটাও আমার মুছে হয়ে গেল। তো বারান্দাটা মুছে আমি এখন আমি কি করব বলো তো, এই যে একটা বস্তা, একটা ছেঁড়া বস্তা ছিল, তো শাশুড়ি মা বললো যে রান্নাঘরের ওয়ালে একটা ছেঁড়া বস্তা আছে আর একটা পাপোশ আছে, এখানে দিয়ে দাও। আমি সেটাই করলাম। তো এই যে ওইগুলো দিয়ে চলে এসেছি, কতগুলো বাসন ছিল মাজতে, তো বাসনগুলো এখন আমি বসে বসে মাজবো। কিন্তু বাসন তো মাজতে চলে এলাম, কিন্তু বাসন কি মাজতে পারবো? এখানে প্রচণ্ড মশা, মশার উৎপাতে আমি বাসন মাজতে খুবই অসুবিধা হচ্ছিলো আমার। তো যাই হোক, কাজ তো করতেই হবে, মশার ভয়ে কাজ ছেড়ে বসে থাকলে হবে না। তো কী করবো বলো, এই যে বাসনগুলো এলোমেলো হয়ে আছে, এখানে দুজনের বাসন আছে, আমার হচ্ছে শাশুড়ি মায়ের বাসন আর আমার বাসন। তো যাই হোক, যে যার বাসনগুলো আলাদা আলাদা করে রেখে দিলাম ওখানে আমি। তারপরে এই যে আমার বাসনগুলো এক সাইড করে নিয়ে হাঁড়িতে ছিল কিছু একটা পান্তা ভাত। আমি দুপুরবেলা আজকে পান্তা ভাত খেয়ে কাজে লেগে পড়েছি। সকালবেলা হাজব্যান্ডকে রুটি করেছি, দিয়েছি রুটি করে। হাজব্যান্ড রুটি খেয়ে চলে গেছে গাড়ি নিয়ে বেরিয়ে। তারপরে হচ্ছে আমি কি করলাম, এই যে পান্তা ভাতগুলো খেয়ে নিয়েছি আমি আর আমার ননাসের ছেলেকে নিয়ে। তো দুজনে মিলে পান্তা ভাতগুলো খেয়ে তারপরে যে চলে এসেছি কাজ করতে। তো যাই হোক, অনেকক্ষণ থেকেই তো বাসনগুলো মাজছি। তো আর এদিকে আমার পেছনে কুকুরে খুব উৎপাত করছিল। বাসনগুলো এখানে রাখাই যাবে না, বাসনগুলো রাখলেই কুকুর চলে আসে, আর কুকুরে বাসন ধরলে আমার একদমই ভালো লাগে না, বিরক্ত মনে হয়। তো সেই কারণে আগে আমি বাসনগুলো মেজে নিব, তারপরে কি কাজ করি করব। তো যাই হোক, খুব তাড়াতাড়ি করে করছি, যেহেতু হাজব্যান্ড আবার চলে আসবে বাড়িতে খেতে। কারণ আবার হচ্ছে আজকে আমি কী রান্না করব সেটাও আমি ভেবে পাচ্ছি না। বাসন মাজছি আর ভাবছি আজকে আমি কী রান্না করব, কী রান্না করব জানি না। তো ঘরে তো সব কিছুই অনেক হয়ে গেছে, কারণ যা কিছু টাকা পয়সা ছিল গাড়ির পিছনে খরচা করতে করতে সব অনেক হয়ে গেছে। তো এখন কি করব, তো হাজব্যান্ডকেও তো চাপ দিতে পারবো না। তো আমি ভাবছি যে কিছু একটা তো রান্না করতেই হবে। তো কী রান্না করব, কী রান্না করব ভাবতে ভাবতে মনে পড়লো ঘরে বয়ামের মধ্যে দুটো শুটকি মাছ আছে। যেহেতু আমার হাজব্যান্ড শুটকি যে কোনো মাছ মাংস ছাড়া খেতে পারে না, ওর হচ্ছে মাছ মাংসর গন্ধ লাগবেই লাগবে। সেই কারণে দুটো শুটকি আছে, সেই শুটকি দুটো কী করব, বাটা করব, বাটা করে রেখে দিব। ঘরে আলু নেই যে আলু সেদ্ধ করে রেখে দেবো, আলু সেদ্ধ মেখে দেবো। আর কি করবো, একটা টমেটো আছে, টমেটোটা হচ্ছে সেদ্ধ দিয়ে দিব ভাতে। তো টমেটো সিদ্ধ আর হচ্ছে শুটকি বাটা ভাত বানিয়ে রাখবো আপাতত। তারপরে যদি বাজার থেকে কিছু আনে তারপরে পরেরটা পরে দেখা যাবে। বাড়িতে আসলে একটা কিছু তো খেতে দিতে পারবো সামনে। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই যে বাসনগুলো আমি ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। আর কলটা এত টাইট কি বলবো, কলে জল বের করতে আমার খুবই অসুবিধা হয় এত টাইট বলে। তো যাই হোক, আর এইদিকে ওই যে কাকি শাশুড়ি, তো দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে বস্তা, নীল বস্তা, ওই পাশ দিয়ে গেলো। ওই পাশের বাড়িটা হচ্ছে আমার কাকি শাশুড়ির বাড়ি। তো কাকি শাশুড়ি ওই দিক দিয়ে গেল, আমি ভাবলাম যে আবার কি না কি চলে এলো। তো যাই হোক বন্ধুরা, বলতে না বলতেই আমার বাসনগুলো মাজা ধোয়া হয়ে গেল। এখন আমি ঘরে রেখে দিয়ে চলে এসেছি কতগুলো জামা কাপড় ধুতে। আমার হাজব্যান্ড সকালবেলা স্নান করেছে, স্নান করে এই বালতির মধ্যে উঠানের মধ্যেই ভিজিয়ে রেখে চলে গেছে। তো এইগুলো তো ধুয়ে দিতে হবে। কয়েকদিন থেকে জামা কাপড় ধুয়ে দিচ্ছি, জামা কাপড়গুলো শুকাচ্ছে না, আবার আজকেও কতগুলো ভিজিয়েছে, এইগুলোও ধুয়ে দিতে হবে। তো বালতির মধ্যে আমি ভালো করে কেচে নিচ্ছি, যেহেতু পরিষ্কারই আছে, শুধু একটা প্যান্ট একটু নোংরা হয়েছে। কালকে যে প্যান্টটা পরে গাড়িটা ঠিক করেছে সেই প্যান্টটাই একটু নোংরা হয়েছে, সেটা ভালো করে একটা গায়ে আমরা যে গা ঘষি সেই ছোবা দিয়ে পরিষ্কার করে নেবো ঘষে ঘষে। তারপরে যে কলপারে একটা বস্তা ছিল পাতা, সেই বস্তাটা নিয়ে আমি ভালো করে পরিষ্কার করছি। এটার মধ্যে আমি জামা কাপড় কাচবো। এখন জামা কাপড় কাচবো কোথায়?
সেই জায়গাটাও নাই। ভাবছি আমি কোথায় কাচবো, কোথায় কাচবো, এপাশ ওপাশ করছি, কিন্তু খুঁজে পাচ্ছি না। এপাশেও পাততে নিয়েও পাতলাম না বস্তাটা। তারপরে আমি অবশেষে যেইখানে পেতে নিলাম, এইখানে পাতলাম, জানি না শাশুড়ি মা এসে বকা দেয় কিনা। তো শাশুড়ি মায়ের বকার ভয়ে আমি খুব তাড়াতাড়ি চটপট করে পরিষ্কার করে নিচ্ছি আমার হাজব্যান্ডের প্যান্টটা। প্যান্টটা ঘষতে অনেকটাই টাইম লেগে যাবে, যেহেতু অনেক কালি টালি লেগে গেছে, গাড়ির কালি সহজে উঠতে চায় না। তো এই যে দেখো, ভালো করে ঘষে ঘষে নিচ্ছি, ভালো করে ঘষে না নিলে উঠবে না। তো আবার তো বৃষ্টি চলে আসছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কয়েকদিন থেকে, জানি না এবার পুজোতে কি বৃষ্টি হবে কি হবে না। তো আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি একটু পারলে প্যান্টগুলো ধুয়ে দাও, কিন্তু কখনোই না, আমার হাজব্যান্ড এইসব কাজ একদমই পছন্দ করে না। আর আমি ওকে বলিও না, যখনই খুব খারাপ লাগে তখনই বলি। কারণ এই যে আমার ঘাড়ে, মানে ঘাড়ে যে ব্যথাটা পেয়েছিলাম টোটো গাড়িতে, সেই ব্যথাটা প্রচণ্ড ব্যথার জন্য কোনো কাজ করতে পারি না, খুবই অসুবিধা হয়। তো যাই হোক, এই যে অবশেষে আমার প্যান্টগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর প্যান্টগুলো কাচতে কাচতে এই যে আমার ননাসের ছেলে চলে এসেছে, ও খুবই দুষ্টুমি করে, কি আর করা যাবে বলো। আমার সঙ্গে কিন্তু খেয়েছে এই মাত্র। তারপরে আবার শাশুড়ি মা বসেছে খেতে, সেখানেও বসে পড়েছে পান্তা ভাত খেতে। তো পান্তা ভাত খাচ্ছে আর মুখের থেকে থুতু করে দিচ্ছে, তো ও তো বললেও শুনবে না। তো যাই হোক বন্ধুরা, ওই যে দেখো কী করছে। তো এখন আমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেল। এখন এই যে বড় একটা গামলা, এই গামলার মধ্যে বৃষ্টির জল, কলে জল তুলতে অসুবিধা হয় বলে আমি খুব সহজেই এই যে বৃষ্টির জল দিয়েই জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। কারণ এই গামলাটার বালতিটা উঠানে রেখে দেওয়া ছিল, বৃষ্টিতে যে জল জমেছে, অনেক জল জমেছে, সেই জল দিয়ে আমি জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। কী আর করবো বলো, খুব সহজ একটা উপায়। এই হচ্ছে ব্যাপার, সবাইকে দেখি তাই আমিও আজকে ট্রাই করলাম। তো এই যে শাশুড়ি মা চলে এলো কাজে থেকে, এদিকে তো ননাসে রান্না বান্না হয়তো হয়ে গেছে। দেখতে পাচ্ছ সাইডে বারান্দার কিনারে পাটা পাতা আছে, বা শিলনোড়া পাটা আমরা বলি, শিলনোড়াকে পাটা বলি। তো যাই হোক, দিদিভাইয়ের হয়তো রান্না হয়ে গেছে। আর এই যে দেখো আমার মুখ চোখের কী অবস্থা। তো আর এই যে দেখো উঠান বাড়িঘরের কী অবস্থা, কত জল জমে গেছে, জল যাওয়ার একদমই জায়গা নেই। তো যাই হোক বন্ধুরা, একটু খেললাম এই যে জলের মধ্যে, দেখেছো কত জল হয়েছে। তো এখন আমি স্নান ধান করে চলে এসেছি ঘরে। আর দেখো বাইরে বৃষ্টি কমে গেছে, সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আঙ্গুল দিয়ে। তো এই যে দেখো এখানে মুসুর ডাল বসিয়েছি, আর এই যে বলেছিলাম শুটকি বাটা টমেটো সেদ্ধ। তো অবশেষে আমি শাশুড়ি মায়ের থেকে এক কৌটো মুসুর ডাল ধার করে এনে বসিয়েছি। খালি তো বাটা দিয়ে খেতে পারবে না, তো দেখলাম শাশুড়ি মা বাজার থেকে মুসুর ডাল নিয়ে এসেছে, তাই ভাবলাম যে শাশুড়ি মায়ের থেকে এক কৌটো মুসুরির ডাল ধার করে নিয়ে বসিয়ে দিই, আসলেই তো সামনে খেতে দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ গামলা, তো এই গামলাটা পাতার কারণে একটা এদিকে জল পড়ে, সেই কারণে পেতে দিয়েছি। তো যাই হোক, কখন যে চলে এসে আমার হাজব্যান্ড বলা মুশকিল। তো আমি খুব তাড়াতাড়ি করে রান্নাবান্না করব, রান্নাবান্না করে রেখে দিতে হবে। আর এই যে মাথাগুলো দেখো, রান্নাবান্নার পরে আমি মাথাগুলো খুলবো। মাথা ভিজিয়েছি, কিন্তু সব কিছুই ভিজিয়েছি, চুলও ভিজিয়েছি, মানে বিনুনিটি খুলিনি। তো যাই হোক, বলতে না বলতে আমার হাজব্যান্ড চলে এসেছে। আর আমার হাজব্যান্ডের এই যে দেখো, আমি যেইগুলো রান্না করেছিলাম শুটকি বাটা টমেটো শুধু সেইগুলো দিয়েছি। শাশুড়ি মা দিল কচুরলতি আর চিকেন, সেইগুলো দিয়ে খাচ্ছে। আর ও খেতে বসলে ফোন ছাড়া একদমই খেতে পারে না, এদিকে ফোন দেখছে আর খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করলাম, টাটা।